আমরা যেই যুদ্ধটার জন্য রক্ত দিয়েছিলাম সংস্কারের জন্যই, সেই সংস্কার বাস্তবায়নের জন্য আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে পুরো বাংলাদেশে শাপলাকলি মার্কায় এবং সংস্কারকে হাতে জয়যুক্ত করার জন্য আমাদের যারা সহযোদ্ধা বৃন্দ আছেন জাতীয় নাগরিক পার্টির, সবাই সবার এলাকায় যাচ্ছেন। আমি ঢাকা আঠারো আসনে মনোনয়ন প্রার্থী হয়েছিলাম, দলের মনোনয়ন পেয়েছি। আজকে মসজিদে জুমার নামাজের মধ্য দিয়ে আমি আমার কাজ শুরু করেছি এবং আমরা মনে করি যে ইনশাআল্লাহ এরপরে আমরা মুগ্ধের মাজার জিয়ারত করব এবং উত্তরা প্রতিটি ডোর টু ডোর আমরা নক করব। মানুষের এখানে যে সমস্যাগুলো রয়েছে সেগুলো আমরা চিহ্নিত করে, আমরা চাই না এগুলো ইশতেহারে নিয়ে আসতে, আমরা আজকে থেকে এখানে সমাধানের কাজ শুরু করব। উত্তরাবাসীর অনেকগুলো সমস্যা রয়েছে, তুরাগ থানা রয়েছে, সেখানে আমরা তুরাগ নদী কিভাবে আমরা দখল থেকে সেখানে এটা নিষ্কৃতি দিতে পারি এবং সেটাকে রক্ষা করে আমরা একটি সুন্দর নদীমাতৃক বাংলাদেশের যে স্বপ্ন সেটা বাস্তবায়ন করতে পারি এবং এখানে যানজট, ধুলাবালু, হসপিটাল কেয়ারের যে সমস্যাগুলো রয়েছে এগুলো সমাধান করতে পারি। এই জন্য আমরা প্রত্যেকেই প্রত্যেকে জাতীয় নাগরিক পার্টি পুরো বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছি। উত্তরাবাসীর যে সমস্যার সমাধান ইনশাল্লাহ আমাদের হাত ধরেই শাপলাকলির মধ্য দিয়ে এখানে সূচিত হবে। সবাই আমাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, সংস্কারকে জয়যুক্ত করবেন, নতুন বাংলাদেশ আমরা গঠন করবো ইনশাআল্লাহ।